தண்ணீர் கேட்டேன் அமுதம் தந் உசிரே நீதானே.
অস্কারজয়ী সঙ্গীত পরিচালক AR Rahman শুধু তার অসাধারণ সুর সৃষ্টির জন্যই নয়, বরং জীবনের গভীর দর্শন ও আত্মবিশ্বাসের জন্যও বিশ্বজুড়ে প্রশংসিত। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি খোলাখুলি বলেছেন নিজের জীবনের এমন এক অধ্যায় নিয়ে। ছোটবেলায় বাবার অকাল মৃত্যু রহমানের জীবনে এক গভীর ছায়া ফেলেছিল। তখনই পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন এক হিন্দু জ্যোতিষী, যিনি তাদের ইসলাম ধর্ম গ্রহণের পরামর্শ দেন। রহমান স্মৃতিচারণ করে বলেন, বাবার মৃত্যুর পর আমরা এক হিন্দু জ্যোতিষীর কাছে যাই। তিনি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বলেন এবং আমাকে দুটি নাম প্রস্তাব করেন, আব্দুল রহমান ও আব্দুল রহিম। তবে শেষ পর্যন্ত মায়ের পরামর্শেই তার নাম রাখা হয় Allah Rakka Rahman.